Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে গরমের রাজা পাকা আম দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, যাতে আপনি সারা বছর এর মজা নিতে পারেন। আম পাকা মানেই যেন সময়ের সাথে একরকম দৌড়, একটু এদিক ওদিক হলেই পচে যায় আম। তাই সঠিক সংরক্ষণের পদ্ধতি জানা খুবই দরকার। চলুন দেখে নেই কিছু কার্যকরী উপায় যেভাবে আপনি আম সংরক্ষণ করতে পারবেন। প্রথমে আসি ফ্রিজে সংরক্ষণের কথায়। পাকা আমকে পরিষ্কার করে শুকিয়ে নিন। এরপর একটি পলিথিন ব্যাগ বা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রাখুন। এতে সাত থেকে দশ দিন পর্যন্ত ভালো থাকবে। আম কাটার পর লেবুর রস ছিটিয়ে দিলে কালচে রং হয় না। খোসা ছাড়িয়ে কেটে রাখলে জায়গাও বাঁচে। দ্বিতীয় পদ্ধতি, আপনি কি চান বছরের অন্য সময়েও আমের স্বাদ পেতে? তাহলে ফ্রিজার আপনার বন্ধু। আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নিন। ব্লেন্ড করে পিউরি বানিয়ে নিন। পিউরি বরফের ট্রেতে দিয়ে ছোটো কিউব বানিয়ে ফ্রিজে রাখুন। তারপর জিপ লক ব্যাগে ভরে ফ্রিজারে রাখুন। এই এই পিউরি আপনি মিল্কশেক, কেক, ডেজার্ট বা আইসক্রিমে ব্যবহার করতে পারবেন। আরেকটা দারুণ উপায় হলো আম দিয়ে আচার বা জ্যাম বানানো। এতে সংরক্ষণ করা যায় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অল্প চিনি ও লেবুর রস দিয়ে ঘন করে জ্যাম বানান। আচার তৈরির সময় তেল ও মশলার পরিমাণ ঠিক রাখুন। যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের জন্য আছে ড্রাই ম্যাঙ্গো। পাকা আম পাতলা করে কেটে নিন, রোদে বা ফুড ডিহাইড্রেটরে শুকিয়ে নিন। এরপর এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন। স্ন্যাক্স, সালাদ বা চকলেটে ব্যবহার করতে পারেন এটি। দেখলেন তো, সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করলে সারা বছর আমের স্বাদ উপভোগ করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন টিপস নিয়ে। ধন্যবাদ সবাইকে।